দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ায় শতাধিক পাসপোর্ট সহ ৩ বাংলাদেশিকে আটক করা হয়েছে। তারা অস্থায়ী কাজের ভিজিট পাস বা ওয়ার্ক পারমিট নবায়ন করে এমন একটি অবৈধ সিন্ডিকেট চালাতেন বলে জানিয়েছে দেশটির অভিবাসন কর্তৃপক্ষ। শনিবার অভিবাসন বিভাগের এক বিবৃতিতে উল্লেখ করা হয়, ২ সপ্তাহের গোয়েন্দা নজরদারির পর গত বৃহস্পতিবার দুপুরে কুয়ালালামপুরের দুটি পৃথক স্থানে অভিযান চালানো হয়। প্রথমে কুয়ালালামপুরের জালানপুডু এলাকার একটি অফিসে অভিযান চালানো হয়। সেখান থেকে ৩ বাংলাদেশিকে আটক করা হয়। তিনজনেরই নির্মাণ খাতের বৈধ ভিসা রয়েছে। এ সময় তাদের কাছ থেকে ১৩০টি বাংলাদেশি পাসপোর্ট, ৩টি ইন্দোনেশীয় পাসপোর্ট এবং ৩টি মোবাইল ফোন জব্দ করা হয়। সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মডার্ন ট্রেড। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই যোগাযোগ করুন এই নম্বরে। অভিবাসন বিভাগ জানিয়েছে, আটক হওয়া বাংলাদেশিদের মধ্যে একজন সিন্ডিকেটের মূল হোতা এবং অন্য দুজন মধ্যস্থতাকারী হিসেবে কাজ করতেন। তাদের পরিচয় প্রকাশ করা হয়নি, তবে বয়স ৪০ থেকে ৫০ বছরের মধ্যে বলে জানানো হয়েছে। জাকির নামের এই সিন্ডিকেট প্রতি ওয়ার্ক পারমিট নবায়নের জন্য জনপ্রতি ২,৫০০ থেকে ৬,০০০ রিঙ্গিত পর্যন্ত আদায় করত এবং প্রায় এক বছর ধরে কুয়ালালামপুরের আশপাশে বিদেশি কর্মীদের লক্ষ্য করে এই কার্যক্রম চালাচ্ছিল। এ ঘটনায় আরও একজন বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদের জন্য ইমিগ্রেশন অফিসে ডাকা হয়েছে। এরপর কুয়ালালামপুরের আমপাংবারু এলাকায় আরেকটি অভিযান চালানো হয়। এখান থেকে শহীদ নামে একটি সিন্ডিকেটের তিনজনকে আটক করা হয়। এর মধ্যে দুজন পাকিস্তানি এবং একজন মিয়ানমারের নাগরিক। এই সিন্ডিকেটটি প্রতিটি আবেদনের জন্য ৮০ থেকে ৫০০ রিঙ্গিত পর্যন্ত আদায় করত। অভিযানের সময় তাদের কাছ থেকে একটি পাকিস্তানি, একটি ভিয়েতনামি, একটি মিয়ানমার, একটি বাংলাদেশি এবং একটি শ্রীলঙ্কান পাসপোর্ট জব্দ করা হয়। এছাড়া ২৪টি মালয়েশিয়া পাস স্টিকার, যা নকল বলে সন্দেহ করা হচ্ছে, এবং ৫টি মোবাইল ফোন জব্দ করা হয়। আটক সবাইকে পরবর্তী পদক্ষেপের জন্য পুত্রাজায়া ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়েছে। Probash Kantho news desk.